বাংলাদেশে প্রথমবার চলে আসলো এই শীতে হট আইটেম হ্যালোজিং লাইট, মাত্র তিনশো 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 টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, বাচ্চা বাচ্চা,
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো। কুয়াশাও এটা আপনার নষ্ট হবে না, আপনি অনায়াসে র্যাকেট খেলতে পারবে এবং কি ওই কুটটা সবচেয়ে আলোকিত থাকবে। বাসা বাড়ির জন্য ক্যাটা সেট বলে এগুলাকে, টিউব লাইট এই যে এখানে আমরা নিজেরা লাগাইছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার,
এটা যদি কারো লাগে দুইটা কালারে আমাদের কাছে এভেলেবেল মাল আছে। বাসা বাড়িতে নিয়ন লাইট বলে এটাকে, এটা হচ্ছে গ্রেড ভাই, গ্যারান্টি কার্ড গুলো যেখানে কালারিং লাইট গুলা বারান্দা লাগায়, এটা হচ্ছে সিলিং এ এভাবে কেটে লাগায়।
সুন্দর লাইট, হ্যাঁ হ্যাঁ, ওরে সুন্দর লাইট,
এই একটি স্পট লাইট আপনার, এটা উষা কোম্পানি, নাইন ওয়াট আছে, ফাইভ ওয়াট আছে, সেভেন ওয়াট আছে, সব আছে আমাদের কাছে।
পুরো সিরিজ
এই যে দেখেন এগুলো হচ্ছে এসিডিসি পার্কেল এসিআই।
এসিআই
ভাই যদি কারো এত বড় লাইট গুলো লাগে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা একটা প্যানেল লাইট, দুই ফিট বাই দুই ফিট, অফিস আদালতে লাগায়।
প্যানেল লাইট, সিলিং লাগে না। বাংলাদেশে প্রথমবার চলে আসলো এই শীতে হট আইটেম হ্যালোজিং লাইট, মাত্র তিনশো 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 টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, বাচ্চা বাচ্চা তিনশো।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো,
এগুলো বেচার দোকানে হাজার হাজার বারোশো, আর আপনি বেচছেন তিনশো।
তিনশো, এই যে তিনশো টাকা অবশ্যই দিব, অবশ্যই।
ঘটনা সত্য ভাই, আসলে দিবেন, দিবেন তো না?
এই যে তিনশো টাকা ভাই, সব না কিন্তু আমার যেটা তিনশো টাকা।
দাম তো সব না, মানে তিনশো টাকা হ্যালোজেন লাইট তো।
জি ভাই, এটা যে শীতের ভিতরে ভাই ছোট বাচ্চারা খেলবে, ঠিক আছে, ছোট ভাই ব্রাদাররা খেলবে, তো এর জন্য এই লাইটটা রাখছি আমি।
আচ্ছা তো বন্ধুরা, হ্যাঁ
এটা থেকে আমি একদম লাভ করতেছি না না বললেই চলে।
হ্যাঁ,
এটা কিন্তু চায়না একটা মাল এবং কি ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ
রাত্রেবেলা যখন লাগা রাখবেন এটা আপনার মানে কুয়াশাও এটা আপনার নষ্ট হবে না।
নষ্ট হবে না,
না শীতের ভিতরে কিন্তু ভাই কুয়াশা পরে একদম বৃষ্টির মতো পানিতে ভরে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ভাই কুয়াশা নষ্ট হবে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
তারপরে এটার আপনার একশো ওয়াট মালও আছে, এটা চারশো টাকা, এটা চারশো টাকা ভাই, একশো ওয়াট একশো ওয়াট দুইটা যদি হ্যালোজিন কেউ দুই সাইড থেকে দুইটা লাগায়, আপনি অনায়াসে র্যাকেট খেলতে পারবে এবং কি ওই ওই কুটটা সবচেয়ে আলোকিত থাকবে, ঠিক আছে, ব্যাডমিন্টন কুটটা আলোকিত থাকবে।
এটা চারশো টাকা, একশো ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো আলোকিত থাকবে। আচ্ছা,
যদি কেউ যদি কেউ শর্ট বাউন্ডারি ক্রিকেট খেলতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন।
খেলা যাবে।
হ্যাঁ এটাও নিতে পারেন, এটাও কিন্তু খুবই ভালো। এটা আসলে বক্সটা অনেক বড়, কিন্তু এগুলো এটা যেমন কোয়ালিটি এর চেয়ে তো বেস্ট কোয়ালিটি ওটা আমি বলবো।
হুম, ওটা আচ্ছা,
এটা এটা আমাদের দামে বেশি কিনতে হয়, তাই দামে বিক্রি করতে হয়। এটা যদি কারো লাগে নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, ভাইয়ের কাছে সব ধরনের লাইটই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা এয়ার লাইট না, টিউব লাইট?
এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য, বাসা বাড়ির জন্য ক্যাটা সেট বলে এগুলাকে, টিউব লাইট এই যে এখানে আমরা নিজেরা লাগাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার।
এটা যদি কারো লাগে দুইটা কালারে আমাদের কাছে এভেলেবেল মাল আছে।
কি কি ব্র্যান্ড আছে এখানে?
হ্যাঁ এটা হচ্ছে এসআই কোম্পানি, এটা হচ্ছে সুপার স্টার কোম্পানি, এটা হচ্ছে উষা কোম্পানি, এখানে একটা আছে ল্যাক্সপো কোম্পানি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই প্রত্যেকটা মালই ভাই দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছে ব্র্যান্ডের। আমি ভাই লোকাল প্রোডাক্টগুলো একদম বিক্রি করি না, আমাদের এখানে লোকাল প্রোডাক্ট পাবেনও না। আমি যা বিক্রি করি সবই চেষ্টা করি যে গ্যাং সুইচ থেকে শুরু করে, যেমন যে গ্যাং সুইচের বুটগুলো মানে সব ব্র্যান্ড ব্র্যান্ড।
হ্যাঁ সব ব্র্যান্ড।
চলেন আমি এখানে আরেকটু অন্য মাল দেখাই। যদি কারো এই ধরনের লাইটগুলো লাগে বাসা বাড়িতে, নিয়ন লাইট বলে এটাকে, এটা আমার কাছে সব ওয়াট আছে।
হুম, সুন্দর লাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটা উষা কোম্পানির একটা ব্র্যান্ড।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন গ্রেট, এটা হচ্ছে গ্রেট ভাই, গ্যারান্টি কার্ডগুলো যেখানে, ঠিক আছে?
ওরে সুন্দর লাইট। ও আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড আছে, এটা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে এখানে যদি কারো লাগে যে আর জিবি, এটার ভিতরে মানে আপনি তিনটা কালার, একটার ভিতরে তিনটা কালার, হ্যাঁ বাসা বাড়িতে লাগায়।
হুম, সুন্দর।
এটা হচ্ছে আপনার বেশিরভাগ কালারিং লাইটগুলো বারান্দা লাগায়, তারপরে বাথরুমে লাগায়, তারপর বাথরুম সেটও আলাদা আছে আমার কাছে, আমি দেখাবো।
হুম,
এটা অনেকে বারান্দা লাগায় বিশেষ করে, তারপরে অনেকে লাগায় আপনার সিঁড়িকোঠার নিচে, সিঁড়িকোঠার নিচে ওই লাইটগুলো লাগায়।
বারান্দা লাগে।
আমাদের কাছে সর্বোচ্চ কম রেটে থাকবে। বাসা বাড়ির জন্য আরো লাইট আছে। এখানে হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে প্যানেল লাইট, এটা কাইটে লাগায়, এই যে গ্যারান্টি কার্ড,
আচ্ছা সুন্দর।
এটা হচ্ছে সিলিং এ এভাবে কাইটে লাগায়।
ও আচ্ছা আচ্ছা, এটা লাগাবে সিলিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিং এ কাইটে লাগায়। এটা আমাদের কাছে সর্বোচ্চ এভেলেবেল মালগুলো আছে। এখানে এটা হচ্ছে একটা নিয়ন লাইট, এটাও সিলিং এ কাইটে লাগায়।
আচ্ছা, এটা সুন্দর, দেখেন কত চমৎকার।
হ্যাঁ দেখেন গ্যারান্টি কার্ড দেখছেন, এটা হচ্ছে এনি হোল।
গ্যারান্টি কার্ড সহ, প্রত্যেকটা গ্যারান্টি কার্ড সহ।
হ্যাঁ, এটা হচ্ছে মোহন ভাই এনি হোল। এটা হচ্ছে যদি চান যে একটু ছিদ্র করছেন, আমার দিকে যদি ক্যামেরা ধরেন, এতটুকু ছিদ্র করছেন, এতটুকু ছিদ্রের ভিতরে এত বড় লাইটটা লাগাবেন সম্ভব।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সিস্টেম আছে।
যদি দেখেন এত বড় ছিদ্রটা করছেন, এই লাইটটা লাগান সম্ভব।
হুম, সম্ভব।
মানে এই লাইটটা আপনার এনি হোল বলা হয় কারণে এখানে ঘাট করে দেওয়া আছে, আপনি যে ঘাটে মন চায় ওই ঘাটে আপনার লক করে দিবেন, আপনি ইউজ করতে পারবেন।
বাহ, সুন্দর সিস্টেম করছে।
হ্যাঁ, খুবই ভালো সিস্টেমের এই লাইটগুলা।
আচ্ছা
তারপরে আমি আরো কিছু স্পট লাইট দেখাবো মোহন ভাই।
আচ্ছা,
আমি তার আগে দুটো ওয়াশরুম সেটের লাইট আপনি দেখেন দেখাবো।
ওয়াশরুম সেট,
হ্যাঁ, এই একটি স্পট লাইট আছে মোহন ভাই দেখেন।
এই একটা স্পট লাইট
হ্যাঁ, এই একটি স্পট লাইট, এই স্পট লাইটটা অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
একটি স্পট লাইট অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র।
জি, এটা বাংলাদেশ রেট চ্যালেঞ্জ আমাদের এখানে। তারপর এই দেখেন একটা মেটাল আছে আপনার, এটা উষা কোম্পানির, উষা কোম্পানির মেটাল, এটা আমাদের কাছে নিতে পারেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন আপনারা এটা।
জি জি
এছাড়া সাধারণ লাইটগুলো পাওয়া যাবে আপনার এখানে না?
ভাই, চলেন দেখাই। এই যে এখানে দেখেন, এগুলো বিশ ওয়াটের একটা লাইট, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অনলি একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, শুধু একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা পনেরো ওয়াট আছে, নাইন ওয়াট আছে, ফাইভ ওয়াট আছে, সেভেন ওয়াট আছে, সব আছে আমাদের কাছে, পুরা সিরিজ।
পুরো সিরিজ। আচ্ছা
ভাই এই যে দেখেন, এগুলো হচ্ছে এসিডিসি, এসিডিসি এগুলো হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে, এসিআই ব্র্যান্ড।
আচ্ছা, এগুলো ব্র্যান্ড এসিআই ব্র্যান্ডের।
ওই যে ওখানে যদি ধরেন তাহলে হচ্ছে আকিজ, আকিজ।
এটা কি
তারপরে এখানে যদি দেখেন এটা হচ্ছে স্পার্কেল এসিআই, এসিআই।
এসিআই স্পার্কেল।
বাইরে ফিতা লাইট গুলো আছে, বাইরে অনেক লাইট আছে আরো আমাদের এখানে, এই লাইট গুলো আপনার নিতে পারবেন।
হুম, একটু ব্রেক দিই।
এছাড়া যদি লাইটের পাশাপাশি,
এই এই যে বাইরের কাছে কিন্তু ফিতা লাইট গুলো পাবেন, ফিতা লাইট আছে প্রচুর।
হ্যাঁ
এই পাশে ফিতা লাইট আছে দেখতে পাচ্ছেন, অনেক ফিতা লাইট চাইলে ফিতা লাইটও নিতে পারবেন।
ভাই, যদি কারো এত বড় লাইট গুলো লাগে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা একটা প্যানেল লাইট, দুই ফিট বাই দুই ফিট।
প্যানেল লাইট, হ্যাঁ,
এটা এভাবে আপনার অনেক অফিস আদালতে লাগায়, হ্যাঁ অনেক আপনার কি বলে আপনার অনেক জায়গায় এটা ইউজ হয়।
সিলিং এ লাগে না? হ্যাঁ,
এটা আপনার একদম ঠান্ডা আলো দেয়, কোনো গরম হয় না। এটা আমাদের কাছে নিতে পারেন। এটা ডিস গ্যারান্টি সহ একটা মাল, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে।
এরপর কি লাইট আছে?
ভাই এটা হচ্ছে washroom set, waterproof, quality full, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি যুক্ত একটা মাল।
Washroom set.
এটা ওয়াটারপ্রুফ, নতুন বের হয়েছে ওয়াশরুম সেট হিসাবে।
আচ্ছা
এখানে দেখেন এগুলো হচ্ছে সোলার, এগুলো হচ্ছে সৌর বিদ্যুতে ইউজ করার জন্য, যেখানে কারেন্ট নাই সেখানে কিন্তু এই মালগুলো আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
খুবই মানে এই ছোট্ট একটা জিনিস আপনার জীবনকে পাল্টে দিতে পারে যেখানে কারেন্ট নাই।
তাই সেখানে বিদ্যুৎ নাই,
হ্যাঁ, আমি বান্দরবন ঘুরতে গেছিলাম, সেখানে আমি যা দেখছি যে ভাই কারেন্ট নাই, তারা কি যে কষ্ট করে।
কারেন্ট।
তো আমার এই দোকানটা দেখেন, আমার এখানে কোনো সোলারের লাইট নেই, কিচ্ছু নাই।
হ্যাঁ,
আমি শুধু এতটুকু চিন্তা করছি যে মানুষের উপকার কিভাবে করা যায়, মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়, সেই চিন্তা থেকে আমি এই সোলার গুলো লাগা রাখছি এখানে।
মাশাআল্লাহ
যা লাগবে আমি লাভ করবো না, এগুলো একদম কিনা রেট আমি বিক্রি করবো।
মাশাআল্লাহ। যারা লাইট চান, লাইট তো সোলার লাইট থেকে শুরু করে যাবতীয় লাইট কিন্তু বাইরে কাছে পাবেন। এই দোকানটা মূলত ইলেকট্রিকের দোকান, তার, সুইচ, সকেট, বোর্ড, লাইট থেকে শুরু করে সব পাবেন। দেখেন কি নাই, পুরো ভরপুর এই দোকানটা।
আর গ্যাং সুইচ লাগে আমাদের কাছে, গ্যাং সুইচ নিতে পারবেন। সুপার স্টার আছে, তারপরে সানপ্লাস আছে, বিভিন্ন কালেকশন। এগুলো একটু যদি ক্যামেরা একটু নাড়াচাড়া দেখান।
হ্যাঁ হ্যাঁ, এসকো
এখানে একটা স্ক্রু আছে ভাই, এটা এটা ওয়ান গ্যাং থাকবে আপনার চল্লিশ টাকা, টু গ্যাং ষাট টাকা, থ্রি গ্যাং আশি টাকা, ফোর গ্যাং থাকবে একশো দশ টাকা, ফাইভ গ্যাং একশো পঁয়ত্রিশ টাকা।
চল্লিশ টাকা। হুম, আচ্ছা আচ্ছা
যেটা কিনা বাংলাদেশ রেট চ্যালেঞ্জ। এটা রেগুলার হচ্ছে একশো ষাট টাকা, এটা মাল্টিপ্লাগ হচ্ছে মাল্টি হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, যেটা বাংলাদেশ রেট চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা। হুম,
এখানে আকিজ কোম্পানি কিছু গ্যাং সুইচ আছে, আপনারা যদি দেখান।
আকিজ কোম্পানি গ্যাং সুইচ দেখেন, এগুলো সব আকিজ, সব আকিজ, সব আকিজ।
জি আকিজ, এখানে আপনার আছে সুপ্রিমের গ্লাস বডি ভাই।
গ্লাস বডি, সুপ্রিমের কিন্তু গ্লাস বডি, যারা বর্তমানে গ্লাস বডি চান, সুন্দর সুন্দর গ্লাস বডি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো একটা সুইচ দেখেন, এই ধরনের কিন্তু অনেকগুলো গ্লাস বডির আপনারা পেয়ে যাবেন সুপ্রিম,
মানে যদি ক্যামেরা একটু এখানে দেখান, দেখেন সব গ্যাং সুইচ।
অনেক গ্লাস সুইচ প্রচুর।
দেখেন এখান থেকে একটু দেখান, গ্লাস বডি থেকে শুরু করে নিমু থেকে শুরু করে যত ব্র্যান্ড আছে ভাই, আমার এখানে গ্যাং সুইচ মানে সমাহার, এক কথায় গ্যাং সুইচের সমাহার।
হ্যাঁ, সব আছে, সমাহার বিশাল। এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত শুধু গ্যাং সুইচ, গ্যাং সুইচ আর গ্যাং সুইচ, কিন্তু এত গ্যাং সুইচ আছে বাইরের কাছে।
গ্যাং সুইচ, হ্যাঁ গ্যাং সুইচের দোকান নিয়ে আমার, ঠিক আছে, আপনারা যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এই যেটা যেমন রেট দিলাম, এগুলা রেটও যদি আপনি নিতে চান আপনার কল দিয়ে না আমি রেট দিয়ে দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো বক্স গ্যাং সুইচ সব।
ধরুন সব গ্যাং সুইচ, এখানে gang switch, gang switch, gang switch, এগুলো সব মানে এক একটা সিরিজ ভাই। এ দেখেন, এটা একটা সিরিজের সুবিধাই আছে, সুবিধাও আছে, এই একটা সিরিজ আলাদা সুবিধাও আছে, এই একটা সিরিজ, এই সিরিজগুলো রাখছে ভাই, যারা আসবে সাথে সাথে মাল নিয়ে যাবে।
হ্যাঁ,
এই যে উপরে গ্যাং সুইচ আছে, এই যে নিচে গ্যাং সুইচ আছে, সব বক্স বক্স।
উপরে কিন্তু প্রচুর গ্যাং সুইচ আছে দেখতে পাচ্ছেন, একদম এই পাশে অনেকগুলো বক্স আছে দেখতে পাচ্ছেন, সব গ্যাং সুইচ।
হ্যাঁ, যদি কারো ভাই গ্যাং সুইচের পর মানে লাগার পর যদি কারো তার লাগে, তার আমার কাছে নিতে পারবেন।
হ্যাঁ
যেমন তার আছে আপনার বিআরবি, বিজলি, আর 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 কেবল, বিআরবি কেবল, তারপর হচ্ছে আপনার আমাদের সিসি কেবল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে
thank you ইমাম ভাই, আপনাকে ধন্যবাদ। এই দোকানে কিভাবে আসবো আমরা?
ভাই। শর্টকাট লোকেশন নবাবপুর, ঢাকা নবাবপুর। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নবাবপুর মুজাম্মেল মার্কেট।
হ্যাঁ,
মুজাম্মেল মার্কেট আসলেই আমাদের দোকানটা, আর নবাবপুর রোডের উপরেই আমার দোকানটা ভাই, একশো ছাপ্পান্ন নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, একশো ছাপ্পান্ন দোকানে আসলে হয়ে যাবে।
জি জি, আসসালামু আলাইকুম।
thank you ইমাম ভাই, ধন্যবাদ।